শিবপ্রসাদকে গান পয়েন্টে রেখে টোটিনির আসল পরিচয় বের করে নিল শীতল ও বিজিত লাহিড়ী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিবপ্রসাদ নিশার সঙ্গে দেখা করার জন্য ক্যাফেতে আসে, আর সেখানে আসলেই নিশার সেট করা গুন্ডাগুলো নিশাকে বলতে থাকে, আমরা কিন্তু সবকিছু গুছিয়ে রেখেছি, এখনই একজন যাবে কফি নিয়ে, আর কফি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গেই ওনার কোমরে গান ধরা হবে, এরপরে ওনাকে সেখান থেকে তুলে নেবে, আর এটাকে আর এরপরে কিছু আর বুঝিয়ে দিতে হবে। তখন নিশা বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে। এরপরে দেখা যায় তখনই একটা ছেলে আসে কফি নিয়ে, এরপরে শিবপ্রসাদকে দেয়। এরপরে শিবপ্রসাদ কফিটা নেওয়া মাত্রই তখন ছেলেটা গান বের করে শিবপ্রসাদের কোমরে ধরে। এরপরে শিবপ্রসাদ ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এসব কি হচ্ছে? আমি তো ভেবেছিলাম আপনি আমাকে পছন্দ করেন, এই জন্য কফি খেতে ডেকেছেন। এদিকে দেখা যায় সৌরভ ও মায়া সবটা দেখছে। এরপরে মায়া বলরামকে ফোন করে বলতে থাকে, বসের কোমরে চেম্বার ধরা হয়েছে, এখন কি করব? তখন দেখা যায় বলরাম বলতে থাকে, যেটা যেটা করতে বলেছে সেটা সেটাই করো, শুধু ওকে ফলো করো, এর বেশি আর কিছু করার প্রয়োজন নেই। এদিকে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এসব কি হচ্ছে? আমি এইসব দেখে খুব ভয় পাই। তখন দেখা যায় নিশা বলতে থাকে, ন্যাকামো করবেন না, ন্যাকামো করবেন না, আমি জানি যে আপনি এসব চালাতেও জানেন, আর আপনাকে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে ঠিক সেখানেই যাবেন। আমার ডেরাতে গিয়ে আপনাকে ভালো করে কফি খাওয়াবো, বুঝতে পেরেছেন? এই বলে শিবপ্রসাদকে গান পয়েন্টে নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় কফি শপ থেকে শিবপ্রসাদকে আস্তে আস্তে বের করতে যায়, ঠিক তখনই শীতল ফোন করলে শীতলকে বলতে থাকে, আমি তুলে নিয়েছি, কাজ সম্পূর্ণ, এবার বাকিটা আপনি করুন, আমি ওকে তুলে নিয়েছি। এরপরে শীতল বলতে থাকে, ও কিন্তু আন্ডারওয়ার্ল্ডের ত্রাস, তাই বলছি সাবধানে কাজ করবে, এতটাও সাধারণ ভাববে না, বুঝতে পেরেছো? এরপরে দেখা যায় সৌরভ ও মায়া দুজনেই বলতে থাকে, বস আমাদের যেভাবে ওর পিছু করতে বলেছে ঠিক সেভাবে পিছু করা উচিত। এদিকে দেখা যায় শিবপ্রসাদকে বাইরে বের করে আনে নিশা ও তার লোক। এরপরে টোটিনি সেখান দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই টোটিনির নজরে পড়ে যায় শিবপ্রসাদকে গাড়িতে তুলছে। তখন টোটিনি গাড়ি দাঁড় করিয়ে বলতে থাকে, এসব কি হচ্ছে? শিবপ্রসাদের সঙ্গে আমাদের বাড়ির ওই নিচের মেয়েটা কি করছে? ওরা দুজনে কোথায় যাচ্ছে? সঙ্গে ওই লোকটাই বা কে? এরপরে টোটিনিকে ডিপার্টমেন্ট থেকে ফোন করলে টোটিনি সেখানে চলে যায়। এরপরে দেখা যায় মায়া ও সৌরভ এসে বলরামকে বলতে থাকে, ওকে তুলে নিয়েছে, এবার আমাদের ওকে ফলো করতে হবে। এরপরে দেখা যায় দুজনে তিনজনে মিলে ফলো করতে শুরু করে। এদিকে দেখা যায় শিবপ্রসাদকে ডেরায় নিয়ে আসলে তখন শীতল এসে বলতে থাকে, স্বাগতম শিবপ্রসাদ গাঙ্গুলি, welcome. তখন দেখা যায় শীতলকে দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, তুমি এখানে আর আমাকে এখানে কেন আনা হয়েছে? তখন দেখা যায় শীতল বলতে থাকে, আচ্ছা বাবা ভিডিওটা দাও তো, ওকে দেখায়। এরপরে দেখা যায় ভিডিও কলে কেউ একজন মাথায় মাথায় টুপি দিয়ে বসে আছে আর শিবপ্রসাদের সঙ্গে কথা বলছে। এরপরে শিবপ্রসাদকে প্রশ্ন করতে থাকে যে আপনি হচ্ছেন শিবপ্রসাদ গাঙ্গুলি, সবার সামনে বীমা কোম্পানির এজেন্ট সেজে বসে আছেন, কিন্তু আসলে আপনি এই আন্ডারওয়ার্ল্ডের ত্রাস, তাই তো? তখন দেখা যায় শীতল বলতে থাকে, তোমাকে যা যা প্রশ্ন করছে তুমি শুধু সেটারই উত্তর দেবে, বেশি কথা বলবে না, বেশি কথা বললে কিন্তু সমস্যা হয়ে যাবে। এরপরে দেখা যায় ওপাশ থেকে আরও প্রশ্ন করতে থাকে। এরপরে দেখা যায় তোমার 9 বছর আগে বিয়ে হয়েছিল, তারপরে দুটো বাচ্চা হয়, একটা 2017-য় একটা 2018-য়, তাই তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আপনি এত কিছু কি করে জানেন, এত ইনফরমেশন কোথা থেকে পেয়েছেন? তখন দেখা যায় শীতল বলতে থাকে, বললাম তো এতটা প্রশ্ন করো না, তোমাকে যা যা প্রশ্ন করছে সবটার উত্তর দাও আর ওনার কথা মন দিয়ে শোনো। এরপরে দেখা যায় তখন শীতল বলতে থাকে, তোমাকে আরও অনেক কথাই বলার আছে, অনেক কিছু তুমি জানতে পারবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা আমাকে এসব বলছো কেন, আমাকে এসব বলার মানেটা কি? তখন দেখা যায় শীতল বলতে থাকে, আসলে টোটিনির আসল পরিচয় তুমি খুঁজে বের করবে, এই জন্যই তোমাকে এখানে তুলে নিয়ে আসা, তোমাকে দিয়ে আমরা টোটিনির সকল পরিচয় বের করব। এদিকে দেখা যায় টোটিনি ডিপার্টমেন্টে চলে আসে আর ডিপার্টমেন্টে এসে নিজের ক্যাবিনে যাওয়ার জন্য হাঁটতে থাকে। ঠিক তখনই এদিকে শীতল শিবপ্রসাদকে দিয়ে টোটিনিকে ফোন করায় আর বলতে থাকে, আমরা যেটা বলতে বলবো ঠিক সেটাই বলবে। এরপরে টোটিনি ফোন ধরে বলতে থাকে, হ্যাঁ ফোন করলে কেন, কি বলবে বলো। তখন দেখা যায় শীতল শিবপ্রসাদকে ফোনে ফোনে স্ক্রিনে দেখায় যে বলো যে তুমি কোথায়। তখন দেখা যায় টোটিনিকে শিবপ্রসাদ জিজ্ঞেস করলে তখন টোটিনি বলতে থাকে, আমি একটু মার্কেটে এসেছি। তখন শিবপ্রসাদকে বলতে বলে, কোন মার্কেট? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, রিপেয়ারিং মার্কেট। কেন তুমি এভাবে এত জেরা করছো কেন? এরপরে দেখা যায় শীতল আরও অনেক প্রশ্ন করতে বলে শিবপ্রসাদকে। এরপরে শিবপ্রসাদ টোটিনিকে একে একে অনেক প্রশ্ন করতে থাকলে তখন টোটিনি বলতে থাকে, তুমি কোথায়, তুমি এভাবে আমাকে প্রশ্ন করছো কেন? ঠিক তখনই ওপাশ থেকে ভিডিও কলের লোকটি বলে যে ফোনটা কেটে দিতে। এরপরে শীতল ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় তখন শিবপ্রসাদ বলতে থাকে, ফোন কেটে দিলে কেন? আর উনি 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 কে? উনি এভাবে এভাবে সবটা বলছে কেন? তখন দেখা যায় এই লোকটা বলতে থাকে, আমি যেভাবে যেভাবে যেটা যেটা বলছি সেটা সেটাই করবে, তার বেশি আর কথা বলবে না, বুঝতে পেরেছো? এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, কে আপনি, কে? তখন দেখা যায় নিশা ফোনটা নিয়ে ফোন কেটে দেয়। এরপরে শীতল বলতে থাকে যে চলো নিশা, আমরা এখন এখান থেকে যাই, আমাদের যা ইনফরমেশন পাওয়ার আমরা পেয়ে গেছি, আর কিচ্ছু করার দরকার নেই, আর তোমাদের বলে গেলাম ওকে শ্যুট করে দাও। এদিকে দেখা যায় বেরিয়ে এলে তখন নিশা বলতে থাকে, টোটিনি গাঙ্গুলি আসলে কে? তখন দেখা যায় শীতল বলতে থাকে, সেটাই তো কথা, ও এক তখন নিশা বলতে থাকে, টোটিনি গাঙ্গুলি এখন কোথায়? তখন শীতল বলতে থাকে, ও এখন ডিপার্টমেন্টে আছে আর সবাই মিলে একসঙ্গে আছে। আর এদিকে শিবপ্রসাদ গাঙ্গুলিকে শেষ করে দিলে কাল থেকে টোটিনি গাঙ্গুলি হয় বা যদি বেঁচে থাকে তবে বিধবার বেশে বেঁচে থাকবে, এর বাইরে আর কোনো ওর পরিচয় থাকবে না। ও একটা সাদা থান পরে সবার সামনে ঘুরে বেড়াবে। এদিকে দেখা যায় শিবপ্রসাদ গুন্ডাদের সঙ্গে ফাইট করতে থাকে আর গুন্ডাদের বলতে থাকে, আমি হচ্ছি আন্ডারওয়ার্ল্ডের তাস, আমাকে মারা এতটাও সোজা নয়, আমাকে মারতে পারা এতটাও সোজা নয়, আর তোরা আমাকে মেরে ফেলবি? আমি হচ্ছি পরশুরাম, আমার হাতে সবসময় অস্ত্র থাকে, আর সেটা আজকে হয়তো নেই, কিন্তু তোদের আজকে আমি নিজের হাতে ঘায়েল করব। এরপরে দেখা যায় লোকগুলোকে বেধড়ক বেধড়ক মারতে থাকে শিবপ্রসাদ। শিবপ্রসাদ সবাইকে মেরে একদম মাটিতে শুইয়ে দেয়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, তোরা যে ওদের হয়ে কাজ করছিস তার জন্য কত টাকা পাস, যার জন্য এভাবে এভাবে মানুষের ক্ষতি করিস? এভাবে কাজ না করে নিজে গায়ে ঘেমে তো কাজ করে বউ বাচ্চাকে খাওয়াতে পারিস, তাই না? এরপরে দেখা যায় লোকগুলো আবার শিবপ্রসাদের দিকে ধেয়ে আসলে তখন শিবপ্রসাদ আরও রেগে যায়। এরপরে সবাইকে আরও জোরে জোরে মারতে শুরু করে। সবাইকে এমন মার দেয় যাতে তারা আর মাটি থেকে কোনোভাবেই উঠতে পায় না। এদিকে দেখা যায় মেরে সেখান থেকে মুখার্জি বাড়িতে চলে আসে শিবপ্রসাদ। ঠিক তখনই জিৎ মুখার্জি শিবপ্রসাদের সামনে দাঁড়ায় আর বলতে থাকে, কি ব্যাপার, তোমরা তো এ বাড়িতে এসেছো বিয়ে উপলক্ষে, তবে তোমাদের ভাব চক্কর তো আমি কিছু বুঝতে পারছি না। তোমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই তো বিয়ে নাম করে এ বাড়িতে ঢুকেছো, কিন্তু বিয়ের কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড না করে এভাবে এভাবে বাইরে বাইরে কি খুঁজছো বলো তো? তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, ওকে আর কি বলবে, ওরা তো সুযোগ খুঁজছে, তাই না? 7 দিন এভাবে থাকছে, আমাদের বাড়ির অন্ন ধ্বংস করছে, আবার নিজেদের আখেরও গুছাচ্ছে। বাইরে বাইরে দেখো কি করছে, আবার ভিতরে আমার মেয়েদের জীবনেও পদক্ষেপ নিচ্ছে। এরপরে জিৎ বলতে থাকে, তাই তো, তুমি বিজিতের সঙ্গে যেরকম ব্যবহার করছো, টোটিনি আর তোমরা বিজিতকে যেভাবে হেনস্থা করছো, এতে তো আমাদের রেপুটেশন নষ্ট হচ্ছে। আর এভাবে এ বাড়িতে এসে পড়ে আছো কিসের জন্য আমরা কি জানি না? যেটুকুই অংশ পাও না কেন, টোটিনি তো ওর বাবার কিছু হলেও পাবে, তাই না? এ বাড়ির তো একটা অংশ হলেও পাবে, সেটা তো তুমি ভোগ করবে, এই জন্যই তো এ বাড়িতে এসে পড়ে আছো, তাই না? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনি কিন্তু আমাকে অপমান করে কথা বলছেন, মুখ সামলে কথা বলবেন। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুমি যে বিজিতকে অপমান করো, তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, বিজিত মানে? তখন বিজিত এসে বলতে থাকে, কেন ভুলে গেলেন নাকি বিজিত লাহিড়ীর কথা? এই তো আমাকে কি এত সহজে ভোলা যায় বলুন তো? তখন দেখা যায় বিজিত এসে কথা বলতে থাকে। ঠিক তখনই জিৎ বলতে থাকে, এই তো বিজিত বাবা এসেছো তুমি? তখন বিজিত বলতে থাকে, হ্যাঁ এসেছি। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বিজিতের দিকে তাকিয়েই সেই অচেনা লোকটির কথা মনে পড়ে যায়। এরপরে শিবপ্রসাদ বুঝতে পারে যে ওটা আর অন্য কেউ ছিল না, সেই লোকটি বিজিতই ছিল। এরকম হুডি পরে শিবপ্রসাদের সামনে ছিল। এদিকে দেখা যায় টোটিনির ডিপার্টমেন্টে চলে আসে শীতল ও নিশা। ঠিক তখনই টোটিনি ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে যায়। এরপরে শীতল বিজিতকে ফোন করে বলে দেয় যে আমি টোটিনিকে ট্রেস করতে পেরেছি, টোটিনি কোন কোন ডিপার্টমেন্টে আছে, কোনটার সঙ্গে যুক্ত সবটা জেনে গেছি। তখন বিজিত বলতে থাকে, তবে ওকে শেষ করে দাও, ওকে আর রাখা যাবে না, এভাবে রাখা যাবে না।